এখানে থাকেন বলছি আপনার নাম কি যমুনা যমুনা আপনি এখানে থাকেন কেন এখানে থাকেন এখানে গল করে দি আমি আপনার ছেলে মেয়ে নাই ও ছেলে এটা ছেলে তাতে এখানে কেন থাকেন এখানে এটা ঘর আপনার এটা ঘর বেলা এখানে থাকেন এই এখন তো আমি আছি এদিকে আসেন না এটা কী উনি এখানে থাকে কেন ছেলে আছে এবার এটা এটা কি হবে আপনার এটা আপনার কে হবে বলছি শাশুড়ি এদিকে আসেন আপনাদের বাড়ি এটা এদিকে আসেন

তো এটাই ঘরে কি থাকতে পারবে খড়ের ঘর কী করবো হ্যাঁ আপনি করে দেবেন বাড়ি আমি করে দেবো জায়গা দিলে আমি করে দেবো একজন আমাকে এখান থেকে খবর দিয়েছিল আপনার মাকে আপনি বাড়ি থেকে জায়গাটায় ফেলে বের করে রেখে দিয়েছেন এই যে খরের মধ্যে এটা কি ঠিক করেছেন আরে ঠিক নয় তাহলে বাড়িটা হচ্ছে বলে ওখানে রাখবো কোথায় ওই জন্য এখানে রেখে দিয়েছি আমাদের জিনিসপাত্রি সব এত বড় বাড়ি জায়গা হবে না বড় দালান বাড়ি তো তাহলে এখন তো রেডি হয়নি ওটাকে রেডি হয়নি বুঝতে হবে তো আপনাকে এই ঘরে কি একটা মানুষ থাকতে পারে এখানে এখানে থাকতে পারবে একটা মানুষ একটা ঘর হ্যাঁ আমি উনি কি আমার মা আমি করে দেবো ও আপনার মা ঘর বড় বলছেন কেন আপনি কলকাতা থেকে আসুন না দিল্লি থেকে আসুন আমার দেখার দরকার নেই আমার এখন অসুবিধা হচ্ছে ওই জন্য এখানে রেখে দিয়েছি আবার যখন পরিষ্কার হয়ে যাবে জায়গা ঠিক জায়গায় আপনার মাকে রাখতে অসুবিধা হচ্ছে আপনার খাওয়া দাওয়া

খাওয়া দাওয়া করেছেন কি খেয়েছেন মুড়ি খেয়েছেন এখানে থাকতে কষ্ট হয় না মা কষ্ট হয় এটা তো ভুল করছেন দাদা এইভাবে আপনি চলে যান না আমি

না ক্যামেরা না বলো তুমি অসুবিধা নাই কিছু আমি কিছু না অসুবিধা নাই কি বলবা বলো আরেকটা ছেলের বাড়ি বলো তোমাদের আমি কিছু তুমি আপনি চলে যান আপনাকে কিছু বলছি আপনি চলে যান আপনি চলে যান আপনাকে কিছু আপনি চলে যান আমি ইনার সাথে কথা বলছি জান ইনার সাথে কথা বলা যাবে না ওর সাথে আপনাকে কিছু বলছি না আপনি জান না আমি আরেকটা ছেলের কাছে যাচ্ছি আপনি মন করা ইনার ছেলে না আপনি পাড়া পড়ছি মন করা আপনাকে কিছু বলছি না আমি চলে যান আপনি আরেকটা ছেলের বাড়ি কোথায় অনেক দূরে এনাকে যদি বৃদ্ধাশ্রমের ব্যবস্থা করে দিই যেতে দেবেন আমি থাকার ব্যবস্থা করে দেবো সব খাওয়ার ব্যবস্থা করে দেবো বৃদ্ধাশ্রমে যেতে দেবেন না রাত্রেবেলা এখানেই থাকেন লাইটের ব্যবস্থা আপনি ওখানে এটা তো সোলার লাইট এটা সরকারি লাইট ওই বাড়ি থেকে লাইটটা দিয়েছেন

হ্যাঁ পারবেন না ওই ওই করছো কেন দাদা বলো কিংবা কিছু বলো একটা মানুষ বাইরে থেকে এসে তাকে সম্মান দিয়ে কথা বলো হ্যাঁ তো তোমাকে আমি কি বলবো আমি কেন তোমাকে সেটা কেন বলবো আমি হ্যাঁ ঠাম্মা হয়তো ঠিক আছে তো তো ঠাম্মাকে ওই যে রেখে দিয়েছো ওই জন্য তো আমি এসেছি না আপনাকে যদি কিছু টাকা পয়সা দিয়ে যায় রাখতে পারবেন গুনতে জানেন না গুনতে জানেন না তাহলে এমনি রেখে দেবেন যদি আপনার কিছু খাওয়ার ইচ্ছা করে কাউকে এনে দিতে বলবেন খাবেন আপনি ঠিক আছে আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি এনাকে আমি কিছু টাকা দিয়ে যদি কিছু খাওয়ার ইচ্ছা করে এনে যদি যে কাউকে দেয় আপনাদের একটু এনে দেবেন ঠিক আছে হ্যাঁ যদি এক হাজার টাকা দিলাম এটা আপনি রাখেন যদি আপনার কিছু খাওয়ার ইচ্ছা করে ফল মূল কিছু তাহলে যে কাউকে বলবেন আপনার নাতিকে বলবেন কাউকে বলবেন যেন আপনি এনে দেয় আপনি খাবেন ঠিক আছে মা আমি আসছি কিছুদিন পর আমি খবর নেবো আপনার ছেলে আপনাকে বাড়িতে রাখছে কিনা ঠিক আছে হ্যাঁ কেন তোমাকে সেটা কেন বলবো আমি কে খবর দেখলাম বলে এখানে দাঁড়ালাম আর একটা ছেলেকে তো আমি খুঁজছি আর একটা ছেলের বাড়ি কোথায় আমি তো বলছি বারবার আপনার আর একটা ছেলের বাড়ি কোথায় শ্বশুর বাড়িতে আছে শ্বশুর বাড়িতে শ্বশুর কোথায় শ্বশুর বাড়ি কোথায় ছেলেকে কোথায় বিয়ে দিচ্ছেন

মা তো আমাদেরও আছে কিন্তু জন্ম দিয়েছে জন্মদাতা মাকে যদি এভাবে রাখা হয় আর নিজে ভালো করে থাকা এটা তো সম্ভব না না যাই হোক অনুরোধ করব জন্ম দিয়েছে যেহেতু ভালো করে একটু রাখবেন আপনি বাবার বয়সী মানুষ শুনেন আপনি বাবার বয়সী মানুষ আমি খারাপ কিছু বলছি না একটাই অনুরোধ আপনাকে থাকবে ছেলে হয়ে আমি রিকোয়েস্ট করব মাকে একটু বাড়িতে রাখবেন এটাই আমার অনুরোধ রাখবো আমাদের সব কথাবার্তা সব রেডি হয়ে গেছে সব ব্যবস্থায় করা হয়ে যাবে এখন দেরি হবে ঠিক আছে আসছি মা ভালো করে থাকবেন টাকাটা ভালো করে রাখবেন ঠিক আছে আমি আবার খবর নেব আপনার ছেলে আপনাকে কতদিন পরে বাড়ি নিয়ে যাচ্ছে আমি আবার আসবো আপনার কাছে ঠিক আছে আর এই টাকাটা যার দিক কিছু খাওয়ার ইচ্ছা করে যে কাউকে দিয়ে নিয়ে এসে খাবেন ঠিক আছে আসছি আমি ভালো থাকবেন হ্যাঁ ভালো করে থাকবেন পাড়াপড়শির লোক কি করছেন আপনারা একজন মাকে ওভাবে রেখে দিয়েছে আপনাদের কোনো দায়িত্ব নাই আপনাদের পাড়ি থেকে তো পাশে দাঁড়াতে হবে না একজন মাকে মা যিনি জন্ম দিয়েছে তাকে ওভাবে রেখে দিয়েছে একটা ইসে দেখেন ঘরটা দেখেছেন তো মুরগির ঘরের মতো করে একটু পাশে দাঁড়ান কি বলবো আর তো বন্ধুরা আজকে আমি এসেছিলাম এটা পূর্ব বর্ধমানের দেবীপুরে এখানে একজন মাকে মানে আমার খারাপ লাগছে বলতে আমি এত দূরে এসেছি আমি প্রায় সাতশো কিলোমিটার দূরে এসে আমি কিছু করতে পারলাম না ওনার ছেলেকে আমার ইচ্ছা করছিল আমি আমার ভাষায় আমি প্রকাশ করতে পারছি না আমার ইচ্ছা করছিল ছেলেকে কি করব কিন্তু কিছু আমার বলার নাই আমাকে ছেলে মারতে আসছে আমি এত দূর থেকে এসে কিছু করতে পারছি না এটা হচ্ছে আপনার পূর্ব বর্ধমানের দেবীপুর ওনার মাকে ছেলে ডালান বাড়ি ছেলের দালান বাড়ি আছে বড় বাড়ি কিন্তু মাকে রেখে দিয়েছে ঘরের ঘর করে মুরগির ঘরের মতো করে আপনারা সব দেখতে পেলেন আমি বেশি কিছু বলতে পারলাম না বেশি কিছু বলতে গেলে আমার হয়তো প্রবলেম হয়ে যেত ওই জায়গাটায় আমি একা এসেছি তো যাই হোক আপনারা ভিডিওটা যে যেমন করে পারবেন ভিডিওটা একটু শেয়ার করবেন যেন আমি চাই সরকারের কাছে যেন ভিডিওটা গিয়ে পৌঁছায় সরকার যেন কিছু একটা ব্যবস্থা করে কারণ একজন জন্মদাতা মাকে এভাবে রাখা বিশাল বড়ো অন্যায় আমি প্রশাসনকে বলবো এর গ্রাম হচ্ছে দেবীপুর পূর্ব বর্ধমান দেবীপুরে যেন একটা ব্যবস্থা নেওয়া হয় ছেলের বিরুদ্ধে